আসসালামু আলাইকুম, Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে মনটা অনেক খারাপ, যে কাজের উদ্দেশ্যে গেছি, বের হয়েছি, সেটা হয় নাই। আমার ড্রাইভিং লাইসেন্স এক্সপায়ার হয়ে গেছে, লার্নার পারমিটারি, সেটা গেছি বিগ লাইন দেখে জামে আয়া পড়ছে, গেছে আরেকদিন। তাহলে যে কাজের উদ্দেশ্যে গেলাম সেই কাজ তো হইল। এই গার্লিক ব্রেড অনেক পছন্দের, এটা নিবো আর এই সেকশনের থেকে নিব ওয়ান টাইম বাটি। জামাই তাড়াহুড়া করতেছে, এরকম তাড়াহুড়া, ওইখানেই টাইম ওয়েস্ট করে আসছি সম্পূর্ণ। এখন যা বাইরে বৃষ্টি হইতেছে, আমাদের গ্রোসারি শপিং সব পানি নেওয়া সব কিছু হয়ে গেছে। গরমকাল তো পানি একটু বেশিই লাগে। সিস্টেমগুলোই সুন্দর লাগে। এই যে এখান থেকে কার নিবেন, নিয়ে আপনার গাড়িতে মাল মশলা ঢুকাইয়া আবার জায়গা মতো থুইয়া দিবেন। আর আমগো দেশ হইলে যেখানে ইচ্ছা, যেইটা ইচ্ছা, যেইভাবে ইচ্ছা। ওকে, আল্লাহ হাফেজ। নাইছি আমার মাছের ফুড নিতাম, আমার মাছের ফুড শেষ হয়ে গেছে। কি সুন্দর পাখিগুলো, কিনতে মন চায়, খুব শখ লাগে আমার পাখি পালতে। পাখি। Hello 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 hello, good morning. সাদা সাদা ইঁদুর দেখবেন, এই যে সাদা সাদা ইঁদুর দেখেন। এখান থেকে গোল্ড ফিশ নিবো। আরে মাছগুলো দেখতে কি সুন্দর লাগে রে। গেছিলাম একটু ফিশ আনবো আর ফিশের খাওয়া আনবো। বেডির দোকানে কোনো মানুষ নাই, কর্মচারী নাই। বেডি আজকে মুড খারাপ, বেডির জামাইর লগে বদ্ধ বেডির লাগা লাগি হয়েছে। বেডিকে আমি যেগুলি ফিশ সেল করবো ওগুলি তো অনেক দাম, আমি যেগুলি নিতে চাই ওগুলি বলে সেল করব না। যাই হোক, তারপর আমি আমি একটা কিছু নিমু, তুই দে, আমার রেজিস্টার ফি আমি আসবো না। পরে এক পাকে এক পাকে আইসা দিছে, আমি তাহলে আমার একটু গুড়া মাছ দে। আমি কতগুলো গুড়া মাছ আনছি, আপনাদের মাঝে শেয়ার করলাম, দেখতে ভালো লাগে। ফিফটি সেন্টস করে নিচ্ছে গুড়া মাছগুলো।
এই মাছগুলো আজকে ছয় বছর ধরে, যেগুলি নিউ ইয়র্কে ছিল ওগুলি সব মইরা গেছে। আসার সময় পানি দিয়ে আনছিলাম, আরো মাছ ছিল। বাচ্চারা যখন আসে না আমি দেখি না, তখন উল্টা পাল্টা ফুট দেয়, তখন মারা যায়। এটি আমগো দেশের ওই যে কি মাছ জানি কয়, ছোটগুলো এত চালাক, দুরান্ত চালাক। যাই বাজারগুলো দিয়ে একটু গুছাই, আগে মাছগুলো ঢাললাম তার বন্দি খাঁচার ভিতরে না রাখা আগে তাদের অরিজিনাল খাঁচার ভিতরে ঢুকাই। আমারও সময় নাই, জামাই খালি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, জুম্মার নামাজের টাইম হয়ে যাইতেছে। ও আপুরা, আপনাদেরকে সবাইকে জুম্মা মোবারক। বুইলা গেছি নিজের যেই কারণে গেছিলাম সেগুলি তো হইলই না কাজ, এরকমই হয়। আবার মানডে যাইতে হবে। বললেন আমার এই টিটকিনি পুঁটি মাছগুলো দেখতে কেমন হয়েছে। এই যে আজকে বেশি বেশি কিছু বাজার ছিল না, হালকা পাতলা ছিল। একটু ফ্রুটের মধ্যে আনছি কলা, ইজি ফ্রুট, আর আনছিলাম আপনার এখানে আনছি ক্র্যাকার। এটা আমি সকালে ঘুম থেকে উঠা নামাজ কালাম পড়ে দুই দুইটা খাই, একটু পানি খাই, বা জামাইরও মাঝে মধ্যে দেয়া দেয় গাড়িতে। আর নিয়ে আসছি আপনার ওয়ান টাইমের বাটি, মাঝে মধ্যে লাগিয়ে যায়। আর আনছি এই যে ঠান্ডা লাগছে, লেবু সব শেষ হয়ে গেছে, এখন লেবু নিয়ে আসছি এক ব্যাগ। অল্প করে একটু টমেটো নিয়ে আসছি, টকমক খাওয়া যাইব। আর আনছে আমার প্রিয় জিনিস সুইট পেপার, দুই প্যাকেট কিনছি। আর আপনার নিচ্ছি কিউকাম্বার, মানে শসা। এই শসাটা মজা, বাট বেশিক্ষণ থাকে না, সাথে সাথে খাইতেই পারি। তো ঘরে আমি ছাড়া কেউ খায় না শসা সালাদ। আর জামাইয়ের জন্য নিয়ে আসছি গার্লিক ব্রেড, তার এটা খুব প্রিয়। যে এখন তাড়াতাড়ি করে তারে আবার দুইটা টোস্ট করে দিছি, ডিম একটা পোস্ট করে দিছি। সে এসে গরমে দিয়া নাস্তা নুস্তা বানানোর থেকে এগুলি সহজে ঝট করে দেওয়া যায়। আর নিয়ে আসছি আমার প্রিয় চেরি, এই তার কয়টা দিন পাবো, তারপরে আর পাবো না। খাই, বিসমিল্লাহ। জানি না ধোয়া কিনা, বাট চেরিগুলো অনেক বড় বড়, দেখেন আপনারা তো জাম খান, আমরা চেরি খাইয়া। আর আনছি আপনার প্লেন ইয়োগার্ট আর স্যুপ নুডলসের জন্য আপনার কতগুলো শ্রিম্প স্পাইসি স্যুপ নুডলস নিয়ে আসছি। এই তো টুকিটাকি করতে করতে তাও কত টাকার বাজার যায় গো। তো আর নিয়ে আসছি আপনার প্লেন পাউরুটি। পাউরুটি ছাড়া তো আমার মনে হয় সবাই বাসায় অচল। আর আনছি মাছের খাওয়া। আর দেখলেনই তো কিছু মাছ কিনে আনছি। ওই বেটি কর্মচারী নাই, বেটি অলস, বেটি আমার মাছ দিব না। সবসময় কি সুযোগ পায় জামাই কি সবসময় নিয়ে যায়। গেছি যখন মাছ কিনুক, কিন্তু আজকে বেটি মুড অফ, মনে হয় জামাইয়ের লগে লাগছে। ঠিক আছে, এগুলি গুছাই পরে আবার আসতেছে আপনাদের মাঝে। এখানে আমি একটু চিকেন বিরিয়ানি বসাইছি, হয়ে গেছে। রেসিপিটা দেখাইতে ভুলে গেছি, এত কাম করছি না, ভিডিও নেওয়ার এই সুযোগই পাই নাই। চিকেন বিরিয়ানি আমার অত পছন্দ না খাই, আমার জামাইরও অত পছন্দ না। এই পর্যায়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব, আর দিব একটু বেরেস্তা, দিব একটু ঘি। ঘিটা লাস্ট ফিনিশিং এ দিলে স্মেলটা সুন্দর করে। মুরগি কোরমা ইয়াটা যখন করছি তখনও দিছি। আর দিব আমি একটু গোলাপ জল, একটু কাছে দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে, আবার আনতে হবে। এখন একটু ঢাকনা দিয়ে দেই, চুলার আঁচ কমাইয়া দিবেন, নিভা জালে স্মেলটা সুন্দর করে ঘি টি বেরেস্তার সব কিছু সুন্দর হয়ে যাবে। বিরিয়ানি হয়ে গেছে, হয়ে গেছে তো বহুত আগে, জামাই আইয়ে না দেখে খাই নাই। আবার আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামও ঢুকছি। এখন একটু সালাদ বানিয়ে নিতেছি, লেবুর রসও দিই।
সরিষার তেলের সালাদ, সালাদ ড্রেসিংয়ের সালাদ এক ধরনের টেস্ট, আর সরিষার তেলের সালাদ সেটা আবার একটা টেস্ট। আমার আব্বার খুব প্রিয় সরিষার তেলের সালাদ। বাবা তোমার দিম একটু সালাদ?
হুম।
হুম,
দাও।
বিরিয়ানি কিরম হয়েছে?
ভালো হয়েছে।
আমি জানি তুমি চিকেন অত লাইক করো না, তারপর চিকেন দেইনি তোমার, খালি একটু ইয়া উঠে দিছে। আমার পোলার হাতের বোর ইয়া কি জানি সালাদ তো খুব ভালো হয়। হুম, না
অল্প। এটা না।
লেবু খাইবা, কাঁচামরিচ খাইবা?
না।
যে খাইতে বসে গেলাম, আপনারা চলে আসেন। বিসমিল্লাহ। এতদিন মুখের মধ্যে কোনো রুচি ছিল না, ভালো হয়েছে। আমারটা আমি রিভিউ দিলাম, কেমন হয়েছে স্বামী? হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে, ভালো। ভালো হয়েছে।
একটা কাঁচামরিচ নিবেন? কাবাব বাজতে চাইছিলাম, খাইতে ভালো লাগতেছে না। ঠিক আছে, চিকেনের মাংসটা দিয়েই খাওয়া হয়ে যায়। আসলে মানে বিরিয়ানিতে এটা সেটা করার কোনো দরকার হয় না তো। বিরিয়ানি যদি সুন্দর করে আর খুব ঝরঝর হয়েছে মাশাআল্লাহ দিলে। ওই চালটা ভালো, স্মেলটা খুব ভালো। আমি বাজার গুছে কি তাড়াতাড়ি করে রান্না করছি, ভিডিও করতে ভুলে গেছি। পরে একদম লাস্ট ফিনিশিং এ মনে হয়েছে কখন আজকে অবশ্য ওয়েদারটা ভালো ছিল। আরে জিঞ্জার খাইবা?
হুম।
জিঞ্জার
না।
ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করেন। এভাবে মাঝে মধ্যে একটু আমরা তো এমন এই দেশে মানে ইয়াদের কিন্তু ঈদ হইল রবিবারে, আমাদের ঈদ কিন্তু শুক্রবারে, সাপ্তাহিক ঈদ। আমরা সবাই কম বেশ ভালো মন্দ রান্না করি যে যার সামর্থ্য আল্লাহ অনুযায়ী। এখন তো রান্না, আগে তো প্রতি সপ্তাহে পোলাও বিরিয়ানি অনেক খাইতাম, এখন জামাইও খাওয়া কমায় দিছে, ছোট ছেলে অনেক ইনকাম করে, নিজেরটা নিজে অর্ডার করে আনে। আপনি রান্না করবেন সেই মানুষগুলোর জন্য, তারা যদি ঠিক মতো না খায় তাই এমনি তো লাভ নেই। তো ঠিক আছে আপুরা, সবাই সবার জন্য দোয়া করেন। শুভরাত্রি। আপনাদের আর কিছু বলবো না, বুঝে নিবেন। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।